মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটা যদি লই যৌবন। থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন। ফিরিতে নাই ফুতি ফাঞ্জি, নাই ফিরিতের বেদ বিধান, সময় হতে প্রণয় স্রোতে আপন হইতে মারে টান। ফিরিতের নাই ফুতি ফাঞ্জি, নাই ফিরিতের বেদ বিধান, সময় হতে প্রণয় স্রোতে আপন হইতে মারে টান। যার যেই ভাবে মনময় যাচ্ছে, যার যেই ভাবে মনময় যাচ্ছে সেই ভাবে সাজন বজন। থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটা যদি লই যৌবন। থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন। সংসারের পিঞ্জিরের মাঝে নাও বায়া যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না। সংসারের পিঞ্জিরের মাঝে নাও বায়া যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না। গুর্নি পাকে লাকে লাকে, গুর্নি পাকে লাকে লাকে ডুবে হে তাই হই মরণ। থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন। আসমানে জমিনে পীড়িত অনন্তকাল দরিয়া, সময় হলে রুদবা দলে রাখে শান্ত করিয়া। আসমানে জমিনে পীড়িত অনন্তকাল দরিয়া, সময় হলে রুদবা দলে রাখে শান্ত করিয়া। তা না হলে ফুলে ফলে, তা না হলে ফুলে ফলে শুবিত না এই ভুবন। থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কর রে পাগল মন।
থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। সাগরেরই অটল প্রেম রয় পাহাড়ের সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে যাইয়া তার মাঝে। সাগরেরই অটল প্রেম রয় পাহাড়ের সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে যাইয়া তার মাঝে। সেতাই গিয়া মেঘ বাঁধিয়া, সেতাই গিয়া মেঘ বাঁধিয়া হই রে বৃষ্টির বরিশন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন।